ও তো ওখানে পাশে পাশে পাশে। ও ও তো শাক আছে, কলা গাছ,
কলা গাছের বন, কলা গাছের বন,
হ্যাঁ কলা গাছ, হ্যাঁ হ্যাঁ
কলা গাছ, হ্যাঁ কলা গাছ। খুব ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগবে।
ভালো লাগছে দেখতে, ভালো লাগছে সত্যি। গ্রাম ভালো লাগে না শহর ভালো লাগে? তো কলা বাগানে চাষ হয়েছে দেখেছো? দেখতে দেখতে চলো। হ্যাঁ নামা, নামাও ব্যাগ নামা। কোথায় চলে গেল? কোথায় চলে গেল?
লাফে লাফে লাগছে ওখানে।
কোথায় চলে গেল? ওইখানে চলে গেছে বাঁদরটা। ওই দেখ, ওই দেখ, ওখানে বসে আছে, ওই দেখ
হ্যাঁ এখানে এখানে লাফাচ্ছে জাম্পিং করে।
কোথায় চলে, আপেল আপেল চলেই গেছে, ওরা দেখতেই পাচ্ছি না। আমরা যাচ্ছি সুন্দর একটা পরিবেশে, কি সুন্দর হাওয়া, এই যে সুন্দর রাস্তা।
মা মা
আর এই আমাদের দুটো ছেলে, দুই বাবু যাচ্ছে।
মা দেখো ছাগল।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো ছাগল দেখতে পায় না, এখানটা দেখতে পেয়েছে আর সঙ্গে সঙ্গে ম্যাঁ করা শুরু করে দিয়েছে।
ছাগল ছাগল।
তো যা যাস না কিন্তু আবার মেরে দেবে, তোরা ভয় পাবি, যে ভয় পেয়ে যাবি। এই যে দুজনে খুব আনন্দ করছে, এত সুন্দর হাওয়া, এত সুন্দর পরিবেশ। ওরা তো তোদের থেকে পালাচ্ছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও, দিদির বাড়ি কোথা দিয়ে নামবে বুঝতে পারছি না রে।
পালাচ্ছে। ওই এটা বলেছিল না?
ওই তো গলিটা দিয়ে, মনে আছে বাবিন?
হ্যাঁ জানি তো।
মাসির বাড়ি যেতে যাই সেইটা তো, তাই না?
হ্যাঁ কই গইটা?
ওই যে পরের গলিটা দিয়ে
ছাগল।
ম্যাঁ করতে করতে যাচ্ছে সব।
এই ছাগল পারলাম।
আর আমি ওদের সাথে বাচ্চাদের মতন হয়ে গেছি, দুজনকে নিয়ে বেরিয়েছি,
তুমি যে বাড়িটায় গেছিল এই বাড়িটায়।
ওরা আনন্দ করছে, সাথে আমিও করছি।
আমারও মনে আছে।
আর এই দেখ, এইখানেই দেখুন কাশফুলের বন, উফ এত সুন্দর,
বেশ আমারও মনে আছে দিয়ে।
খুব সুন্দর। দেখ কাশফুল ফুটে আছে। এখানে বরণ খেলা চলছে আজকে, একাদশীর দিনে বরণ হচ্ছে। এটা দেখে নিচ্ছি। আর এই যে দুজনে, এই পড়িস না। আর এই যে দূরে কাশফুলের বন, কি সুন্দর লাগছে পরিবেশটা। এই যে অবশেষে চলে আসলাম আমার দিদির বাড়ি। এটা দিদির বাড়িতে এসেছি। আর দিদির বাড়ি আসার পথেই পরিবেশটা খুব সুন্দর। ওদের বাড়িতে একটা মন্দির আছে, মনসা মায়ের মন্দির, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা মা মনসার মন্দিরে প্রবেশ করছি। এই যে মন্দির, এটা বাড়ির গৃহ মন্দির, এখানে মা সর্বত্র বিরাজমান, আর পাশে আছে শিবলিঙ্গ। জয় মা মনসা, সবার মঙ্গল করো।
এই যে পেছনে মনসা গাছ, জবা গাছ, প্রচুর গাছপালা আছে।
তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না অবশ্যই। একটা গ্রামের দৃশ্যের ভিডিও, খুব সুন্দর একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।